জুমার আগে আজান কয়টা। জুমার আগে আর কি জুমার নামাজের আগে দুই আজান এক আজানে মসজিদে যান এক আজানে হুজুর খোঁদ বা দেয় ঠিক না এখন প্রশ্ন হইল হুজুর দুই আজান কই পাইলেন দুই আজান আপনারা কোথায় পাইলেন উত্তর হইল এক আজান তো নবীজির শূন্যত তো বুঝলাম নবীর চূন্যত আরেক আজান কই পাইলেন তো আমি জবাব দিলাম আরেক আজান হজর উসমান গনির চূন্নত উসমান গনির শূন্যত যে মানতে হইব এটা কই আছে এত প্রশ্ন আজি সব সময় মনে রাখবেন বলবেন ইবনে মাজা হাদিসের কিতাব কোন কিতাব বিয়াল্লিশ নাম্বার হাদিস বলেন কয় নাম্বার হাদিস এ হাদিসে নবীজি বলেন আলাইকুম বি তোমরা আমার সুন্নত আঁকড়ে ধরো তাহলে জুমার আগে এক আজান নবীর সুন্নত থেকে পাইলাম নবীর সুন্নত আঁকড়ে ধরলাম এক আজান এটা বুঝলাম নবীর সুন্নত আঁকড়ে ধরলাম এবার হুজুর আর এক আজান ওয়া সুন্নাতিল খুলাফা ইর রাশিদিন আল মাহদিয়িন এরপরেই নবী কয় হেদায়ত প্রাপ্ত খোলাফায় রাশ হেদার সুন্নত তোমরা ধরবা বলেন তো চারখলিফার মধ্যে হজৰত ওসমান আছে না নাই তাহলে আলাইকুম সুন্নতি দিয়া এক হাজান অ সুনাতিলখলাফা এর রাশ এদিন দিয়া আর এক হাজান অতেব দুই হাজান দেওয়া মানি আন নবীর সুন্নতের কথা মেনে নেওয়া অতেব দুই হাজান দেওয়া মানি নবীর কথা মেনে নেওয়া কারণ নবীব নে হাজার বিয়াল্লিশ নাম্বার হাদিসে বলছে তোমরা আমার সুন্নত ধরো খোলাফায় রাশেদার শূন্য দেখেন খোলাফায় রাশেদার ধর মনে করেন এই চারজনের শূন্য তো ধরো খোলাফায় রাশেদার শূন্য তো আমার শূন্য পালন করতে গিয়ে এক হাজার খোলাফায় রাশেদার মধ্যে হজরত ওসমানের শূন্য আরেক হাজার তো ওসমানের শূন্য পালন করাও মানে নবীর কথা মানা কারণ নবী তো বলছে আমার খোলাফায় রাশেদা সাহাবা যারা তাদের শূন্য তো আঁকড়ে ধরো তাহলে দুই আজান মানা মানি আল্লাহ রসুল সাল্লা সাল্লামের কথা মেনে নেওয়া আলেম সারা অন্য যারা ঠিক কইতাছেন বুঝে ঠিক করিতেছেন না না বুঝা বুঝা তাহলে আল আলাইকুম বি সুন্নতি তোমরা আমার সুন্নত আঁকড়ে ধরো অসুন্নতিল খলাফা ইর রাশিদিন আল মাহদিগিন প্রাপ্ত চার খলিফার সুন্নত আঁকড়ে ধরো হজরত উসমান গনি চার খলিফার মধ্যে তিন নম্বর খলিফা তাহলে এক আজান এই সুন্নত নবীর সুন্নত থেকে পাই আরেক সুন্নত হজরতে ওসমান গনির সুন্নত থেকে পাই তাহলে বলেন তো আমরা ইসলামী শরীয়ত মানি কোরআন সুন্না অনুযায়ী না শুধু কোরআন অনুযায়ী সুন্না অনুযায়ী আর সুন্নতের সংজ্ঞাটা কি শুধু নবীর সুন্নত না সাহাবাদের সুন্নত মাসাল্লা ভাই যদি বুঝা থাকেন তো অনেক ভালো কথা রসুল আকরাম সাল্লিশাল্লাম করেন আলা শের ইউ জামানায় কিছু মানুষ কোরআন পড়তে পড়তে এত বড় গবেষক হবে হওয়ার পর সিংহাসনের মধ্যে বসা থাকবে আর ভাব ধরবে আমার চাইতে বড় পণ্ডিত আর দুনিয়ায় কেউ নাই শুধু কোরআন পড়তে পড়তে অনেক বড় গবেষক হয়ে গেছে কোরআন এবার ওই ব্যক্তির সামনে আমি আপনি আমরা কেউ গেলাম যাওয়ার পর হাদিস পেশ করলাম ই হাদদা ছবি হাদিস ইম্মি আমার হাদিস তার সামনে যখন বেশ করা হয় ওই ব্যক্তি বলবে বাই না না ও বাই নাকুম কিতাপ বলল আমাদের মাঝে তোমাদের মাঝে আল্লাহর কোরান থাকতে হাদিসের কি প্রয়োজন আওয়াজ দি বলেন নাউজুবিল্লাহ কোরান থাকতে হাদিসের কি প্রয়োজন বলেন আমুক কাছে নবিজি কি শুধু কোরান দিসে না কোরান শুন আবার আল্লাহ কইছে নবী যা দিছে এটা গ্রহণ করো নবী দিছে কয় জিনিস কোরান এবং সুন্না এখন আমরা ওই কোরানওয়ালার কাছে যখন গিয়ে হাদিস পেশ করব সে বলে আমাদের কাছে কোরআন থাকতে হাদিসের কি দরকার এখন সে যুক্তি দেয় ফাবা আযাদনা ফি হিমিন হারমিন হারব না কোরানের হারাম হারাম মানলেই হয় বাবা আযাদনা ফি হিমিন হালালিন না কোরানের হালাল হালাল মানলেই হয় বা কোরানের হালাল কোরানের হারাম মানলেই তো হাদিসের কি দরকার নবীজি বলেন তার মুখে উপর তখন বলে দিবা আলা আল্লাহ ঈদনামা হাররমার রসুলুল্লাহ মিস্তুমা হাররমাল্ল নবীজা হারাম করে নবীর হারাম করাটা আল্লাহর হারামের মতো বিধিবদ্ধ হয়ে যা হায় তাহলে আমার নবীর হারাম আমার নবীর হালাল আল্লাহর হালাল আল্লাহর হারাম এটার যেমন গুরুত্ব আমার নবীর করা হালাল হারামেরও ঠিক তেমন গুরুত্ব কোরান এবং শোন না না শুধু কোরআন

মানে কি প্রেম করে না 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 মা বাবা দেখাবে পছন্দ করবেন বিয়ে করবেন তাহলে বলেন তো সুরাই নিচা কি আছে বিয়ে করো বাংলাটা বুঝলেন একটা জিনিস বুঝার আছে বিয়ে করো সুরাই নুরের মধ্যে আছে ওয়ান কি হল আয়া মা কুম্মা মিন ইবা দি কুম্ম ইমা ই কুম নারী পুরুষদের মধ্যে যারা বিয়ে হয় যারা বিয়ে করে নাই তোমরা তাদেরকে বিয়ে করায়া দাও সুরাই নিশায় আছে বিয়ে করো সুরায় নূরে আছে বিয়ে করাও দুইটা বাংলা শুধু বলেন বিয়ে করো বিয়ে করাও আলেমরা সারা অন্যরা বলেন তো বিয়ে করো বিয়ে করাও বলেন তো সুরায় নিশাই কি আছে বিয়ে করো আর সুরাই নূরে আছে বিয়ে করাও এখন কিভাবে বিয়ে করো কিভাবে বিয়ে করাও এটা কোরআনের কোন আয়তে আছে আল্লাহ শুধু বলছে বিয়ে করো আল্লাহ বলছে বিয়ে করাও স্বামী একজন ছেলে একটা মেয়েকে বলবে এত লক্ষ টাকা দেন মোহর বেবাদ আব্দুর রহমানের মেয়েকে আমি দেড় লক্ষ টাকা দেন মোহরের বিনিময়ে আমি বিয়ের প্রস্তাব করলাম এই যে কথাগুলা কোরআনের কোন আয়াতে লেখা আছে কোরআনে আছে বিয়ে করো কোরআনে আছে বিয়ে করাও পদ্ধতি কোরআনের মধ্যে নাই এটা আছে হাদিসের মধ্যে অতএব কোরআন বুঝতে হলে হাদিসের বিকল্প নাই শুধু কোরআন যারা বলবে যে শুধু কোরআনই চলে হাদিসের দরকার নাই এই যে একটা বিপদে বললাম যে এই ব্যক্তি কোরআনের পণ্ডিত এরে বলবেন আপনার আব্বা আম্মার বিয়েটা যে পদ্ধতিতে হয়েছে এই পদ্ধতিটা কোরআনের কই লেখা আছে কথা বুঝে আসছে এটা কোরআনের কোথাও লেখা নাই এবার আরেকটা আছেন আল্লাহ বলেন সুরা আপনার হজের একদম শত্রু ভাড়া শেষ পৃষ্ঠা ইয়দারুকু কর কি কর কি ভাবে এটা কোথাও লেখা নাই শেষ দা করো কি ভাবে কোথাও লেখা নাই ফজরের নামাজ পড় কি ভাবে নামাজ পড় ফজর দু কোরআনের কোথাও লেখা নাই জোহরের নামাজ চার রাকাত ফরজ কোরআনের কোথাও লেখা নাই আসর চার রাকাত ফরজ কোরআনের কোথাও লেখা নাই মাগরিব তিন রাকাত ফরজ কোরআনের কোথাও লেখা নাই এশার নামাজ চার রাকাত ফরজ কোরআনের কোথাও লেখা নাই যারা বলে কোরআন থাকতে হাদিসের প্রয়োজন নাই তাদের টার্গেট হলো আপনাদেরকে তারা মসজিদ থেকে বের করে নামাজ থেকে দূরে সরাইতে চায় কারণ এরা এক সময় আপনার ওই গুরু ঠাকুররা আপনারে বলবে কি জানেন এক সময় এই কোরআনে নামাজ করো আছে রুকু করো আছে সেজদা করো আছে তুই বসছি দিকে যেই নিয়ম এটাকে তো আপনি বলবেন না অলরেডি ফেসবুকে এই জাতীয় দাওয়াত তাহলে বলেন কোরআনে আছে রুকু করো কিভাবে করো হাদিসে বলবেন আপনারা কোরআনে আছে রুকু করো কিভাবে কোথায় আছে কোরানে আছে সেজদা করো কিভাবে কোথায় আছে কোরআনে আছে বিয়ে করো কিভাবে এটা কোথায় আছে কোরানে আছে বিয়ে করাও কিভাবে করা বা কোথায় আছে তাহলে শুধু কোরআন না শুধু শুননা না কোরআন শুননা মাসাল্লাহ এটাই বলছে আল্লাহ আমার নবী যা দিয়েছে তা গ্রহণ কর যা থেকে নিষেধ করেছে তা থেকে বিরত থাক নবী বিদায় হজে আমাদেরকে দুইটা জিনিস দিয়ে গেলেন একটা কোরআন আরেকটা হলো সুননা মনে থাকবে তো কথা না একটা হলো কোরআন আরেকটা হলো সুননা এটা রসুল সাল্লাহ আলি সাল্লাম আমাদেরকে দিয়ে গিয়েছেন এবার দেখেন বুহারি শরীফের তিনশো নাম্বার নম্বর হাদিস এই হাদিস লম্বা হাদিস নবীজি মেয়ারাজ থেকে আসছেন আসার পর আল্লাহ নবীর সাক্ষাৎ আমাদের নবীকে প্রশ্ন করলেন আল্লাহ আপনাকে পঞ্চাশ উক্ত নামাজ আল্লাহ আমাকে দিয়েছেন মুসায় নবী কয়ে যান কমাইতে কমাইতে কোনো বর্ণ নাই পাঁচ কোনো বর্ণ নাই দশ পাঁচ করে কমায় বা দশ করে কমায় কমাইতে কমাইতে আছে আর পাঁচ উক্ত নবীজি পাশক্ত নিয়ে দুনিয়ায় রওনা করলেন আল্লাহ ডাক দিয়ে বললেন হাবিব লাই বদলুল কৌলুল হাদাইয়া আমার কথার কোনো পরিবর্তন নাই পঞ্চাশ অক্ত পড়লে সোয়াব দিতাম পঞ্চাশ অক্তের এখন যদি পাঁচ পরে সোয়াব আগের টাই পঞ্চাশ অক্তের দিয়ে দিলাম ঘটনাই জায়গা না এহাদিস হাদিস কেন শোনাইলাম আমাদের দেশে কোরআনের পণ্ডিত বলে আমার মাথায় ধরে না আল্লাহ কেন একদিনে পঞ্চাশ অক্ত নামাজ দিবে এটা ওনার মাথায় ধরে নাই কোরআনের গবেষক আমাদের দেশের এক কোরআনের গবেষক বলে ফেলছে ওই গবেষকের এক মুরিদ এক মাদ্রাসায় এক লক্ষ টাকা দিত প্রত্যেক মাসে আমাদের বাংলাদেশের এক নরসিংায় এক মাদ্রাসায় এক লক্ষ মানে প্রত্যেক বছর এক লক্ষ টাকা দিত এখন শুধু উনি এই কারণে আর এক লক্ষ টাকা দান করবে না কারণ ওই মাদ্রাসায় হাদিস পড়ানো। হয় উনি হাদিস যে মাদ্রাসায় পড়ানো হয় সেখানে দান করবে না শুধু কোরআন পরানো হলে সেখানে দান করবে এই মুরিদ সাহেবের পীর সাহেব যিনি আমাদের বাংলাদেশে স্টিল উনি এখনো বেঁচে আস ওই গুরু উনি বলছে ওনার মাথায় ধরে না একদিনে আল্লাহ পঞ্চাশ উক্ত কেনই বা দিবে যদিও পরে পাঁচ উক্ত কিন্তু আল্লাহ তো পঞ্চাশ কেন দিলেন এর পুনর প্রশ্ন হলো আল্লাহ পঞ্চাশ কেন দিবে এরকম অযুক্তি কাজ আল্লাহ কেন করবে তুনি বলে এগুলা মানুষের বানানো বুঘারি তিনি বানায় এটা হজরতের দাবি আমি হজরতের দাবি মেনে নিয়ে নগদ ওনার মুরিদকে পাল্টা প্রশ্ন কইরা দুই বছর তিন দুই বছর বা আড়াই বা তিন বছর হয়ে গেছে এই প্রশ্ন করছি আমি বললাম মানে আল্লাহ ওই মুহূর্তে সুরা মারিজের এক আয়াত মাথায় দিয়ে দিছে ঠিক ওই মুহূর্তে গাড়িতে বসে আল্লাহ তালা বলেন তারুজুল মালা ইকাতুয়ার রুহু ইলাইহি ফি মিনকানা কানা মিকদারুহু 50 আলফ হাদিসের মধ্যে ওনার মাথায় ঢুকে না আল্লাহ একদিনে দিনে 50 শক্ত কেন দিলেন কোরআনের সূরা মারিজের মধ্যে আছে এক দিনের সমান হবে 50 হাজার বছরের সমান এখন বলেন 50 বেশি না 50 হাজার বেশি এখন উনি বুখারির পঞ্চাশ মানতে পারে নাই উনি যখন গবেষণা করতে করতে সুরায় মারি যে আসবে তখন বলবে আমি কোরআনও মানি না কারণ ওনার একদিনে পঞ্চাশ মাথায় ধরে না তো একদিন পঞ্চাশ হাজার বছর এটা মাথায় ধরবো কেমনি তাহলে ওই সময় বলবে আমি কোরআনও মানি না সুরায় মারি যে আছে একদিনের সমান পঞ্চাশ হাজার বছর আর আল্লাহ একদিনে পঞ্চাশ মাত্র নামাজ দিছে তো ওনার এটা ধরে নাই তো আমি ওনারে বলছি আপনার গুরুকে বইলেন যে ওনার মাথায় ওই পঞ্চাশ হাজার বছর কিভাবে ধরবে সম্ভবত গুরু সাহেব এখনো গবেষণা করতে করতে এখানে আসে নাই তাহলে কোরআন না সুন্না না কোরআন সুন্না মসজিদে জুমার দিন আজান দেয় কয়টা আরে কয় না জুমার আগে আজান কয়টা জুমার আগে আর কি জুমার নামাজের আগে দুই আজান এক আজানে মসজিদে যান আর এক আজানে হুজুর খোদবা দেয় ঠিক না এখন প্রশ্ন হইল হুজুর দুই আজান কই পাইলেন দুই আজান আপনারা কোথায় পাইলেন উত্তর হইল এক আজান তো নবীজির তো বুঝলাম নবীর আরেক আজান কই পেলেন তো আমি জবাব দিলাম আরেক আজান হজর উসমান গনির উসমান গনির সুনত যে এত প্রশ্ন আজীব সব সময় মনে রাখবেন বলবেন ইবনে মাজা হাদিসের কিতাব কোন কিতাব বিয়াল্লিশ নাম্বার হাদিস বলেন কয় নাম্বার হাদিস এ হাদিসে নবীজি বলেন আলাই বিসুন্নতি তোমরা আমার সুনত আখড়ে ধর তাহলে জুমার আগে এক আজান নবীর শূন্যত থেকে বাইলাম নবীর সুন্ন তাকরে ধরলাম এক আজান এটা বুঝলাম নবীর সুন্ন তাক রে ধরলাম এবার হুযুর আরে এক হাজান ওয়া সুন্নাতিল খোলাফা ইররাশিদিগিন এরপরে এই নবি কয় হেদায় প্রাপ্ত খোলাফা রাশ হেদার সুন্ন তো তোমরা আঁকরে ধরবা বলেন তো চারখলিফার মধ্যে হযৰত উসমান আছে না নাই তাহলে আলাইকুম্ভি সুন্নাতি দিয়া এক হাজান

তো ওসমানের শূন্যত পালন করাও মানে নবীর কথা মানা কারণ নবী তো বলছে আমার খলাফা রাশেদা সাহাবা যারা তাদের শূন্যত আঁকড়ে ধরো তাহলে দুই আজান মানামানি আল্লাহ রুসুল সাল্লা সাল্লামের কথা মেনে নেওয়া আলেম সারা অন্য যারা ঠিক কইতাছেন বুঝিয়া ঠিক কইতাছে না না বুঝিয়া বুঝিয়া তাহলে আল আলাইকুম বি সুন্নাতি তোমরা আমার শূন্যত আঁকড়ে ধরো অসুন্নতি খোলাফা এর রাশিদিন আল মাহবিগিন হেদায়েত প্রাপ্ত চার খলিফার শূন্যত আঁকড়ে ধরো হজরত উসমান গনি চার খলিফার মধ্যে তিন নম্বর খলিফা তাহলে এক আজান এই নবীর থেকে আরেক নবীরেক হযরতে ওসমান গনির সুন্নত থেকে পাই তাহলে বলেন তো আমরা ইসলামী শরীয়ত মানি কোরআন সুন্না অনুযায়ী না শুধু কোরআন অনুযায়ী সুন্না অনুযায়ী আর সুন্নতের সংজ্ঞাটা কি শুধু নবীর সুন্নত না সাহাবাদের সুন্নত মাশাল্লাহ ভাই যদি বুঝা থাকেন তো অনেক ভালো কথা তো রসুল আকরাম সাল্লি সাল্লাম এবার কি বলে দেখেন বুহারি শরীফ সাত হাজার একাশি নাম্বার হাদিস যা আতমালা ইকাতুন ইলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী ঘুমায় একদল ফেরেশতা আল্লাহর নবীর কাছে আসছে হযরত জাবের বর্ণনা নবীজি ঘুমায় একদল ফেরেশতা আল্লাহর নবীর কাছে আসছে আসার পর এক ফেরেশতা কয় ইন্নাহু নাঈম তিনি তো ঘুমায় আর এক ফেরেশতা কয় ইন্নাল আইনা নাঈমা তার চোখ ঘুমায় ওয়াল কলবা ইয়াকজান অন্তর জাগ্রত আবার বলি নবীজি ঘুমাই ফেরেস তারা নবীর সামনে এক ফেরেস্তা কয় তিনি তো ঘুমায় আরেক ফেরেস কয় তার চোখ ঘুমায় অন্তর জাগ্রত এখন আপনারা বলেন তো আমি যে আপনাকে হাদিসটা নবীন না আরে নবীজির হাদিস না তো নবীজিরা ঘুমায় রয়েছে হ্যাঁ মাসাল্লা কে কইছে এটা অলপ জাগ্রত আপনি আলেম না তো না এই তো বাবা গেছে শ্রোতা একজন আলেম ছাড়াও একজন বুঝছে নবীর কলপ তো জাগ্রত আছে এই জন্য তো এই হাদিস আমরা জানতে পারছি ফেরেস্তা আসছে আসার পর এক ফেরেস্তা কয় তিনি তো ঘুমায় আরেক ফেরেস্তা কয় না তার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না তো রসুল আকরাম সাল্লাহাম ঘুমায় রিস এবার আরেক ফেরেস্তা কয় ইন্নালি সাহেবিকুম হাজা মাসালা এই ব্যক্তির একটা দৃষ্টান্ত আছে ফদ্রিবু লাহু মাসালা তার দৃষ্টান্তটা দিয়ে দাও ফেরেস্তারা ফেরেস্তারা কয় এই যিনি ঘুমিয়ে রইছে ওনার একটা দৃষ্টান্ত আছে এটা দাও তোমরা এই দৃষ্টান্তটা বলো এবার আরেক ফেরেশতা কয় ইন্না হু না তো ঘুমায় আরেক ফেরেশতা কয় ইন্নাল আইনা না ইমা ওয়াল কলবা ইয়াকজান তার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ফেরেস্তারা বলতে লাগলেন মাসালুহু কা মাসালি রাজুলিন বানা দার তার দৃষ্টান্ত এমন ব্যক্তির মতো যেই ব্যক্তি একটা ঘর বানিয়েছে ওয়া জাআলা ফিহা মাদুবাতান ঘরের মধ্যে দস্তরখান বিছিয়েছে দস্তরখানের মধ্যে সুস্বাদু খাবার আইয়া একজন আহ্বানকারীকে বাহিরে পাঠিয়েছে আহ্বান করার জন্য দস্তরখানের দিকে মানুষকে ডেকে আনো আহ্বানকারী বাহিরে আসছে আসার পর আমাকে আপনাকে আমাদেরকে পেয়েছে পাওয়ার পর কয় ওই ঘরের মধ্যে দস্তরখান বিছানো আছে সুস্বাদু খাবার তোমরা চলো আমরা তার কথা বিশ্বাস করার ক্ষেত্রে দুই দল হয়ে গেলাম এক দল আমরা বিশ্বাস করলাম ঘরের মধ্যে গেলাম যাওয়ার পর দস্তরখানের খাবার খাইলাম হাদিসের বর্ণনা এই ব্যক্তির কথা একদল মানছে মানার পর আ যা আইয়া ওয়াদা খলাদ দাও র আহমানকারীর কথা বিশ্বাস করছে ঘরে গেছে দস্তরখানের খাবার খাইছে আর একদল তার কথা বিশ্বাস করে নাই লামিয়াদ খুলিদ্দার ঘরেও যায় নাই ওয়ালা কুলমিনাল মিনাল মাদুবা দস্তরখানের খাবারও খায় নাই এরা বুঝছেন এতটুকু বাংলা এক ব্যক্তি একটা ঘর বানাইছে ঘরে দস্তরখান বিছিয়েছে দস্তরখানে সুস্বাদু খাবার এই খাবার সাজানোর পর আমি মনে করেন বানাইছি তো বানানোর পর সুস্বাদু খাবার সাজানোর পর একজনকে পাঠাইলাম যাদেরকে পাইবেন তাদেরকে বলবেন ঘরে মজা মজা খাবার আছে তো যারা আসবে তারা খাবে যারা আসবে না তারা খাইতে পারবে না তো একজন বাহিরে বলছে এই ঘরে দস্তরখান মজাদার খাবার আছে তোমরা যারা এই মজার খাবার খাইবা তাহলে তোমরা ঘরে যারা ঢুকবা মজার খাবার খেতে পারবা আর যারা ঢুকবা না তারা খাবার খেতে পারবা না তো এখন একদল কথা বিশ্বাস করছে দল করে নাই এই ফেরেস্তারা এই কথাগুলা বলতেছে এখন এক ফেরস্তা লাহু এই যে দৃষ্টান্তটা দিলা এই দৃষ্টান্তটা কিসের দৃষ্টান্ত এটা একটু তাকে বইলা শোনায় দাও এবার দৃষ্টান্ত শোনাইতে লাগলেন কিভাবে দেখেন ফেরেস্তা বলতে লাগলেন ফাদ্দারু আল জান্না যে ঘরটা ঘরের দৃষ্টান্ত হলো আল্লাহর জান্নাত ঘর বানিয়েছেন আল্লাহ জান্নাত সাজিয়েছেন আল্লাহ দস্তরখান খান পিছিয়েছেন আল্লাহ দস্তর মধ্যে খাবার সাজিয়ে রাখছেন আল্লাহ ফদ্দাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর যেই লোকটা ঘুমিয়ে আছেন উনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন ওই দস্তরখানের দিকে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য যেই মানুষগুলা তার ডাকে সাড়া দেয় তারাই জান্নাতে যাবে যাওয়ার পর দস্তরখানের সুস্বাদু খাবার খেতে পারবে আর যারা তার ডাকে সাড়া দিবে না তারা ঘরেও যেতে পারবে না দস্তরখানের সুস্বাদু খাবার খেতে পারবে না এবার আল্লাহ নবীর সামনে ওই ফেরেশতারা বলতে লাগলেন হাম্মদান সাল্ল আলহিম ফকত আত আল্লাহ যারা মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে তারা আল্লাহ আনুগত্য করে কমান আস মুহাম্মদান সাল আলাইহি আসাল্লাম ফকত আসাল আর যারা নবীর নাফরমানি করে তারা আল্লাহর নাফরমানি করে বলেন তো শুধু কুরআন মানার নাম কি নবীর আনুগত্য না কুরআন সুন্নাহ মানার নাম নবীর আনুগত্য তাহলে যারা বলবে শুধু কোরআন মানি মানি না এরা রসুলকে মানে না এরা আফাতু মিনু না বিবাদ কোরআনের মানে অস্বীকার করে আর দাবি করে মুসলমান এরা মুসলমান না মুনাফিক এদের গুরুরা আবার দাড়ির দলিল কোরআনে পায় না বলে দাড়ি রাখে না প্রায় কিছু গুরু রাখছে দাড়ি যারা শুধু কোরআন মানে আর অনেক গুরুরা এবং অনুসারীরা দাড়ী রাখে না কারণ দাড়ির কথা হাদিসে আছে কোরআনে নাই ওই যে বললাম কোরআন পরে না পড়লে কোরআনই দাড়ির কথা পাইতো কি কইলাম বলেন তো কোরআন পড়লে দাঁড়ির কথা পাইতো মুসা নবী গেছে হারুন নবীর যাওয়ার পর আল্লাহর কাছে গেছে তো যাওয়ার পর আল্লাহ বললেন কি করছেন আপনি কি আপনার জনগণ তো শেষ হয়ে গেছে কাক কীছে তো আল্লাহ বলে দিলেন আপনি আসার পর এরা বাসুর বানাইছে বাসুরের পূজা শুরু করছে তাই নাকি কো মুসাল্লাহ সাল্লাহ তো আল্লাহর আল্লাহ আল্লাহ লিতারদ আজিল তো এলাইকা রব্বি দ আল্লাহ আপনার কাছে একটু তাড়াতাড়ি আসছে আপনি যাতে আমার প্রতি সন্তুষ্ট হন ওই দিক তো ঘটনা খারাপ জাতি তো এই ঝামেলা করছে মুসানবী কে রে না রাইখে আসলাম দৌড়ে গেছে ভাইয়ের কাছে ভাইয়ের কাছে যাওয়ার পর গিয়ে দেখে সত্যি সত্যি জনগণ বাসুর পূজা করতেছে এবার আমার দিকে তাকান হারুন নবীর দাড়িতে ধরছে মুসানবী বলেন তো কোথায় ধরছে বলেন হারুন নবীর কোথায় ধরছে হারুন নবীর দাড়িতে ধরছে আর চুলে ধরছে হারুন নবী বললেন ইয়াবনা উম লা তাখুজ বিলহিয়াতি ওয়ালা বিরাসি ও আমার মায়ের পেটের সন্তান ভাই মানে মায়ের মায়ের ছেলে ও মায়ের ছেলে তুমি আমার দাড়ি আর চুল ধরো না কোরআনের আয়াত কোরআন আয়াত বাড়ায় লাতা খুঁজ বিলে তুমি আমার দাড়ি আর চুল ধরো না বলেন দাড়ি যে ধরো না তাহলে দাড়ি কি নাই এটা ধরতে না দাড়ি আছে বলে ধরতে নিষেধ করছে তো দাড়ির কথা কোরআনে বলে নাই ওই যে পরে না কয় কোরআনের হু দা কিসের কোরআনের গবেষক এই এই জায়গা আনেন একজন আমি হাফ হেফজোখানার হাফেজ কোরআনের সামনে বসায় দেন আর ওরে হেলে এক পাড়া অনুবাদ শিখাই দিবেন হেফজোখানার একটা ছাত্ররে দেখবেন গবেষক সব কই গেছে আল্লাহ খুঁজে পেবেন না কোরআনে দাড়ির কথা আছে না তো গবেষক সাহেবরা পায়না দেখিয়া অনুসারী এবং উনি সহ দাঁড়িয়ে রাখে না কত বড় ভয়ঙ্কর ফেতনার মধ্যে আছি তো বলেন আল্লাহ তালা বলছে রসুলকে পাঠাইলাম তোমাদের কাছে উনি যা দিয়েছেন তা গ্রহণ করো যা থেকে নিষেধ করেছে তা বর্জন করবা তা থেকে বিরত থাকবা উনি কয় জিনিস দিয়ে গেছে আমাদেরকে কোরআন এবং সুন্না শুধু কোরআন না শুধু সুন্না না কোরআন সুন্না তাহলে উভয়টা মানা এই উভয়টা মানার নাম সিরাতে মুস্তাকিম রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম সই বুহারিদ হাজার চারশো বিরাশি নাম্বার হাদিসের মধ্যে বলে সোনো মোহাম্মদ মাসালি ও মাসালুকুম আমার আর তোমাদের দৃষ্টান্ত কা মাসালি রজুলিন আতা কৌমা ওই ব্যক্তির মতো যে ব্যক্তি তার সম্প্রদায়ের কাছে গেছে যাওয়ার পর বলছে ইন্নি রাইতুল জৈসাবি আই আমি এই দুই চোখ দিয়া অমুক জায়গায় দেখছি সশস্ত্র বাহিনী অপেক্ষা করতেছে যারা তোমাদের উপর অতর্কিত হামলা চালাবে নবীর কথা মানার ক্ষেত্রে দুই দল হয়ে গেছে এক দল তার কথা শুনছে শুই না রাতের বেলা তাড়াতাড়ি নিরাপদে চলে গেছে ওই যে ব্যক্তি বলছে আর কি আমি শত্রু দেখে তার কথা শুনে নাই মানে নাই রাতের বেলা কয় থুর কথা কইছে তো সকাল হওয়ার আগে ওই সশস্ত্র বাহিনী এসে হামলা কইরা ফেলছে বলেন তো যারা নিরাপদে চলে গেল তারা কি নিরাপদ হয়ে গেল না আর যারা থাকলো তারা ধ্বংস নবী কয় আমার দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো আমি তোমাদেরকে জান্নাত আর জাহাদ দুই রাস্তার কথাই বলে দিচ্ছি জান্নাত হলো নিরাপদ অনিরাপদ ভয়ঙ্কর জায়গা আমার কথা যারা বিশ্বাস করবে তারা জান্নাতে যাবে যারা বিশ্বাস করবে না তারা ওই নামে যাবে এখন আপনাদেরকে আমি বলতে চাই নবীর কথা যারা বিশ্বাস করবে তারা নিরাপদ ঠিকানা কোথায় যাবে জাননা নবীর কথা শুধু কোরআনে না কোরআন শুননা তাহলে রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম যে দুই জিনিস রেখে গেলেন কোরআন এবং সুন্না এই উভয়টা যেন আঁকড়ে ধরে আমরা সবাই কবরে যাইতে পারি কেয়ামতের ময়দানে উঠতে পারি একসাথে জান্নাতে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আমিনা আলমিন